এত পরিমাণ মাছ উঠেছে যে জাল ছিঁড়ে যাওয়ার উপক্রম। বন্ধুরা, আগের দিনের মুরব্বীদের কাছে বসলে এই হাওর বাওর, এই নদীমাতৃক বাংলাদেশের এই খাল বিলের বাংলাদেশের সেই একটা আদিত্য রূপ শোনা যেত যে প্রচুর পরিমাণে মাছ ধরা পড়তো।
মারান মারে কে
তারা যে কোনো জায়গায় খালে বিলে এত পরিমাণ মাছ থাকতো, মানে ধরার লোক থাকতো না, নেওয়ার মতো আগ্রহ থাকতো না, এত পরিমাণ মাছ একটা সময় ছিল, মুরব্বীরা গল্প করতো এবং আমরা ভাবতাম যে এ কি গাঁজা করে গল্প করতেছে, মাছ আছে কেউ আগ্রহ করে ধরতেছে না। তা আসলে ব্যাপারটা কিন্তু বেশ আপত্তিকর ছিল। আজকের এই দৃশ্য, আজকের এই দৃশ্য সেই দৃশ্যকে, সেই গল্পকেও কিন্তু হার মানাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বাংলাদেশের কালচারালের এক অন্যতম মাছ ধরার পদ্ধতি, যেটা হলো খরা জাল পদ্ধতি।
বকাবাজি করে না শোনা। হুম।
এবং এই পদ্ধতি অবলম্বনে আপনারা দেখতে পাচ্ছেন মাছ তোলা হচ্ছে এবং এই মাছ খরায় এত পরিমাণ মাছ এসেছে যে সেই মাছগুলো মূলত তুলতে পারতেছে না, দুই ভাগে বিভক্ত করে নিয়েছে অলরেডি। তারপরেও কিন্তু জাল ছিঁড়ে যাওয়ার উপক্রম হয়েছে, এত পরিমাণ মাছ।
দর্শক, এতই মাছ উঠেছে যে এই মাছ দুই ভাগে বিভক্ত করে তোলা হচ্ছে এই দোলনে।
দর্শক বন্ধুরা, একটা বিশেষ দ্রষ্টব্য জুড়ে দেই, বর্তমান সময়ে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করা হচ্ছে, অসাধু পদ্ধতি, যেগুলো চায়না জাল বা বিভিন্ন রকমের যেগুলো কারেন্ট জাল, এই জালগুলো অবলম্বনে মাছ শিকার করা হলেও বর্তমান এই পদ্ধতিটা অতি প্রাচীন পদ্ধতি, এই খরা পদ্ধতি।
জাল ছিঁড়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে, আবার আর এক ভাগে রাখা হচ্ছে, সেই ভাগে তোলা হচ্ছে। আপনারা দেখলেন আসলে খরা জালে আমরা দাদা দাদাদের মুরব্বীদের মুখে শুনেছি যে আগে এক সময় হাওর বাওরে খালে বিলে প্রচুর মাছ ধরা পড়তো।
এবং এই পদ্ধতিতে এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন খালে বিলে প্রচুর পরিমাণ যেসব অঞ্চলে মাছ আছে সেই মাছ কিন্তু ধরা পড়ছে।
এই প্রজন্ম এসে এইভাবে মাছ ধরা দেখবো, এটা সত্যি অকল্পনীয়।
এটা আসলে খুবই মনে মতো একটা দৃশ্য এবং এই দৃশ্যটা আমাদের বাংলাদেশের একদম প্রাকৃতিক মনোরম একটা দৃশ্য।
যখন চায়না জালে গ্রাস করে নিয়েছে পুরো সভ্যতাকে, পুরো সেই কালচারকে গ্রাস করে নিয়েছে, তা সেই সময় এই জালে ছিঁড়ে গেছে রে,
এবং আপনারা দেখতে পাচ্ছেন এই দৃশ্যে মাছ এইভাবে মাছ ধরে কিন্তু আহ প্রচুর পরিমাণে মাছ শিকার করছে।
সেই সময় এসে এত মাছ এই খরা জালে, এই ঐতিহ্যবাহী খরা জালে এই মাছ ধরা পড়ছে, এটা সত্যি লোভনীয় মনোলোভা একটা দৃশ্য।
এবং মনে হচ্ছে যে এভাবে যদি মাছ ধরা পড়ে তাহলে জেলের কিন্তু বড়লোক হতে বেশি সময় লাগবে না।
এবং এই দৃশ্যই প্রমাণ করে যে বাংলাদেশের কালচারালের, বাংলাদেশের এই নদীমাতৃক বাংলাদেশে একসময় কত মাছ ছিল।
এরকম যদি মাছ আসে তাহলে যদি এক মাস মাছ ধরে এরকম প্রতি টানে টানে এরকম মাছ আসে তাহলে কোটিপতি হতেও সময় লাগবে না।
এবং এই সেই মুরব্বীদের মুখে শোনা কথাগুলো একদম চোখের সামনে একদম মিলে যাচ্ছে আজকের এই দৃশ্য।
বর্তমান মাছের বাজারে যে দাম, আর এই মাছ ভাই কোনো ফরমালিন নাই, ফিড খাওয়ানো নাই, কোনো রকম কিছু নাই, ন্যাচারাল বিলের খাদ্য খেয়ে, শ্যাওলা খেয়ে, ঘাস খেয়ে এই মাছগুলো কিন্তু বড় হয়েছে, বুঝতেই পারছেন কীরকম।
আপনার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন।
যাই হোক, মাছ দেখে লোভ করবেন না, বিক্রি কিন্তু করার মতো অপশন নাই, শুধু ভিডিও করেছি, দেখবেন আর এনজয় করুন, প্রাকৃতিক দৃশ্য দেখুন। কৃষাণ টিভি কে কোথা থেকে দেখছেন মন্তব্য করে জানিয়েন। আমি সাথে রয়েছি আরমান শাহ ফ্রম কৃষাণ টিভি।
ও আল্লাহ,
মাশাআল্লাহ, মাছ না আছে
এখন সময় নেই, খেলা নাই। কয় কেজি হইতে পারে
মন দেড়েক নাকি
আজকে সেরা হিট। ওরে আল্লাহ রে,
না দুই মন আছে,
দুই মন আছে নেওয়া তো নাই,
এক মনের উপরে আছে।
তুলে পারছে না দেখছেন।
ফোনের উপরে আছে মাছ। আল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ রে কি কইল রে?